ধর্ষকের মৃত্যু আগে ধর্ষিতাকে তাকে মৃত্যুবরণ করতে হয় এটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ একজন ধর্ষকের জীবনের মূল্যকে এত বেশি যে তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা যাবে না আমরা বাংলাদেশে কয়জন ধর্ষকের নাম জানি যাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়েছে যাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা হয়েছে আমরা কি আদৌ কেউ জানি জানি না অথচ আমরা কতগুলো ধর্ষ মানে যা যারা ধর্ষিত হয়েছে তাদের নাম জানি অনেক বড় এই লিস্টটা আসলে অনেক বড় বলে শেষ করা যাবে না কুমিল্লার তনু মাগুরার আসিয়া দুই দিন আগেও কিশোরগঞ্জে অষ্টম শ্রেণীর একটি ছাত্রীকে বাসা থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে আবার হাতে মেয়ে ধর্ষিত হচ্ছে ভাইয়ের হাতে বোন ধর্ষিত হচ্ছে আমরা আসলে নিরাপত্তা কোথায় আমার মনে হচ্ছে আমরা যেন আইএম জাহিলিয়া যুগে চলে গিয়েছি এর মধ্যে মনে হয় এর থেকেও খারাপ সময় আছি আমরা কারণ ওই ওই যুগে মেয়েরা অ্যাটলিস্ট সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে পারত জন্মের পরপর জ্যান্ত মাটিতে পুঁতে দেওয়া হতো আর আমাদের ধর্ষণ করে নির্মম তারপর মৃত্যুবরণ করতে হচ্ছে